সিলেট টেস্টে জয়ের সুবাস নিয়েই চতুর্থ দিনটা শুরু করেছিল বাংলাদেশ। ছিয়াশি রানে পাঁচ উইকেট হারিয়ে তৃতীয় দিন শেষ করেছিল আয়ারল্যান্ড। ম্যাকব্রাইনের সঙ্গে ছিলেন ম্যাথিউ হামফ্রেস। এই জুটি থেকে আসে একত্রিশ রান। হামফ্রেসকে বিদায় করে জুটিটা ভাঙেন তাইজুল ইসলাম। এরপরের জুটি থেকে আসে ছেষট্টি রান, যা এ পর্যন্ত আইরিশদের সর্বোচ্চ জুটি। বালবার্নিকে বিদায় করেন হাসান মুরাদ। বিদায়ের আগে আটত্রিশ রান করেন আইরিশ অধিনায়ক। এদিক থেকে ম্যাকব্রাইন লঞ্চ বিরতির আগেই ফিফটি তুলে নিয়েছিলেন, তবে লাঞ্চের পরে আর দুই বলই টিকতে পারেন তিনি। একশো ছয় বলে বাহান্ন রান করে ফেরেন তিনি। শিকার বনে যান নাহিদ রানার। তার বিদায়ের পর ব্যারি ম্যাকার্থি আর জন নেইল মিলে নবম উইকেটে তোলেন চুয়ান্ন রান। হাসান মুরাদের শিকার হয়ে নেইল বিদায় নিলে ভাঙে সে জুটি। এরপর ম্যাকার্থি তাইজুলের তৃতীয় শিকার হতেই ইনিংসও সাতচল্লিশ রানে জয় ধরা দেয় বাংলাদেশের হাতে। হাসান মুরাদ চার, তাইজুল তিন ও নাহিদ রানা নেন দুটি উইকেট। ইনিংসও সাতচল্লিশ রানে জিতে সিরিজে শুভ সূচনা করল নাজমুল হোসেন শান্তর দল। আগামী উনিশে নভেম্বর থেকে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে।